চট্টগ্রাম অঞ্চলের ঐতিহ্যবাহী মেজবানি মাংস রান্না করব। এখানে আমি 4.5 কেজি গরুর মাংস হাড় সহ, চর্বি সহ, ফেসা, কলিজা সব কিছু মিলিয়ে এরকম টুকরা করে ধুয়ে কেটে নিয়েছি গরুর মাংস। এই পাতিলে আমি রান্না করব। এখানে আমি মাংসগুলা যে ধুয়ে রেখেছিলাম এগুলো দিয়ে দিলাম। দারচিনি নিয়েছি এখানে এরকম সাইজ করে 3 টুকরা 4 টুকরা। জয়ত্রী নিয়েছি, জয়ফল নিয়েছি একটা, স্টার নিয়েছি 3টা, কালো এলাচ 4টা, লবঙ্গ 7-8টা, গোলমরিচ নিয়েছি 1 চা চামচ, এলাচ নিয়েছি 8-10টা। এগুলো আমি ব্লেন্ডার জারে গুঁড়া করে নিব। 4.5 কেজি মাংসের মধ্যে আমি 4 টুকরা ডালচিনি দিয়ে দিলাম, 6-7টা এলাচ দিয়ে দিয়েছি, লবঙ্গ 6-7টা। এবার এখানে ধনের গুঁড়া দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ, মিষ্টি জিরা দিয়ে দিচ্ছি, অনেকে মরিও বলে, 1.5 টেবিল চামচ, হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ। এটা হাটাজারির মরিচ, মিষ্টি মরিচ, এটা আমি ব্লেন্ডার জারে এরকম করে আস্ত রেখে গুঁড়া করেছি। আপনারা চাইলে নর্মাল যে মরিচের গুঁড়াটা খান ওটাও দিতে পারেন। আজকে এটা দিয়ে রান্না করব। এখানেও আমি 1.5 টেবিল চামচ দিয়ে দিলাম। 5টা তেজপাতা আমি এরকম করে ছিঁড়ে দিয়ে দিয়েছি। সাদা সরিষা বাটা আমি দিয়ে দিচ্ছি 1.5 টেবিল, 2 টেবিল চামচ। রসুন বাটা দিয়ে দিচ্ছি 2.5 টেবিল চামচ। বাদাম বাটা দিয়ে দিচ্ছি, এখানে আমি চীনা বাদাম দিয়েছি, আপনারা যে কোনো বাদাম দিতে পারেন, 2 টেবিল চামচ। দিয়ে দিচ্ছি নারকেল বাটা 2 টেবিল চামচ। আপনারা চাইলে পোস্ত বাটাও দিতে পারেন, পোস্ত বাটার বদলে আমি নারকেল বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি আমি দিয়ে দিচ্ছি 2 কাপ। এখানে পেঁয়াজ একটু বেশি করে দিতে হবে। 4.5 কেজি মাংসের মধ্যে আমি 2 কাপ পেঁয়াজই দিয়ে দিয়েছি। 1.5 টেবিল চামচ সবশেষে লবণ দিয়ে দিচ্ছি, সরিষার তেল দিয়ে দিচ্ছি 1.5 কাপ। ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। আমি 5 মিনিট সময় নিয়ে ভালো করে মাংসগুলো মেখে নিয়েছি। এখানে আমি একটু হাত ধোয়া পানি দেব, আর কোনো পানি দিব না। এই পানির মধ্যে মাংসটা রান্না করে নিব। এবার পাতিলটা আমি চুলায় দিয়ে দিয়েছি রান্না করার জন্য। দেখুন মাংসটা সিদ্ধ হয়ে যাচ্ছে। মাংস থেকে যে পানিগুলো বের হয়েছে এই মেজবানি মাংস রান্না করে নিব। নিয়েছিলাম, এটা আমি ব্লেন্ডার জারে গুঁড়া করে নিয়েছি। এটা এবার এখন এখানে সম্পূর্ণ দিয়ে দিলাম। মেজবানের মাংস এটা দিয়ে রান্না করলে আলাদা একটা ফ্লেভার বের হয়। এবার আমি ডাংনা দিয়ে দিচ্ছি। জালটা আমি মিডিয়াম রেখেছি, এই জালের মধ্যে আমি মাংসটা রান্না করতেছি।
আমি এবার কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিলে একটা সুন্দর ফ্লেভার বের হবে, টেস্টও বেড়ে যাবে। আমি মাঝে মধ্যে কয়েকবার নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি মাংসটা। এবার আমি পেঁয়াজের বেরেস্তা দিব, কিছু কিছু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি। এগুলি পেঁয়াজের বেরেস্তাগুলো আমি আগে থেকে রেডি করেছিলাম। মাংসটা আমার হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। আপনাদের হাতের কাছে থাকলে ধনে পাতা কুচি দিবেন, আমি আমার হাতের কাছে ছিল তাই দিয়েছি। ধনে পাতা কুচি না দিলেও হয়, কিন্তু ধনে পাতা কুচি দিলে একটা সুন্দর ফ্লেভার আসে। মাংসটা আমার হয়ে গিয়েছে, দেখুন কতটা লোভনীয় হয়েছে। এবার আমি নামিয়ে নিব। আমি একটা ডিশের মধ্যে মেজবানি মাংস নিয়ে নিয়েছি, দেখুন কতটা লোভনীয় হয়েছে, খেতেও দারুণ হয়েছে। বাসায় আপনারা একবার হলেও এভাবে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। কোনো মেহমান আসলে ঝটপট এইভাবে আপনারা বানিয়ে দিতে পারবেন খুব সহজে। সবাই খুব মন ভরে পেট ভরে খাবে। দেখুন কতটা লোভনীয়। সবার হয়তো আমার এই রান্নাটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।